This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly Chuchura পৌরসভায় কর বিভাগে দুর্নীতির অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়েরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার পুর পরিষদ বৈঠকের শেষে এই কথা জানান পুরপ্রধান অমিত রায়। বৈঠকের সময় অভিযুক্ত অস্থায়ী কর্মীকে উপস্থিত করা হয় এবং সেখানে তিনি সকলের সামনে কর খাতায় কারচুপির কথা স্বীকার করেন বলে সূত্রের খবর। অমিত রায় বলেন, অভিযুক্তকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। দিন কয়েকের মধ্যে তার লিখিত বয়ান সহ সমস্ত নথি থানায় পাঠানো হবে এবং এফআইআর দায়ের করা হবে। সূত্রের খবর, সম্প্রতি পৌরসভায় কর বকেয়া থাকা সত্ত্বেও কয়েকজনের খাতায় বাকি দেখানো হয়নি এবং তাদের মিউটেশন সম্পন্ন হয়েছে, যা পুরো আইন বিরুদ্ধ। এই ঘটনার সঙ্গে অভিযুক্ত কর্মীর নাম জড়িয়েছে। তিনি স্থানীয় তৃণমূল কর্মী হিসেবেও পরিচিত। তৃণমূল এবং সিপিএম এর দুই শ্রমিক সংগঠনের দাবি, অভিযুক্তের সঙ্গে আরও অনেকে যুক্ত থাকতে পারে। এদিন অভিযুক্ত সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি, তবে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। পুরসভায় এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। Bureau report, Kolkata Mirror.
আসলো।
বিষয়টা ও দোষ স্বীকার করে ক্ষমাপ্রার্থী হয়েছে এবং সেটা ওকে লিখিত দিতে বলা হয়েছে। লিখিত দেওয়ার পর আমরা ওই চিঠির পরিপ্রেক্ষিতে যেটা আইনত আমাদের করার দরকার শোকজ করব যে তোমায় কেন টার্মিনেট করা হবে না পৌরসভা থেকে, এবং সেইটা করার পর আমরা তদন্তের জন্য চুঁচুড়া থানায় এফআইআর করব, আমাদের এক্সিকিউটিভ অফিসার এফআইআর করবেন।
হ্যাঁ
শোকজের কতদিন টাইম দেওয়া হবে?
শোকজ আমরা দু তিন দিন দেবো, বেশি দিন দেবো না। শোকজ এই পরের সপ্তাহের ভেতরে দিতে হবে, দিয়ে পর আমরা এফআইআরটা আমরা ইমিডিয়েটলি করবো। ওই চিঠিটা ওর হাতে চিঠিটা পাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি যে ওই চিঠিটা দোষ স্বীকারের চিঠিটা পেলেই আমরা এফআইআর করবো।
দাদা, এর সঙ্গে যুক্ত যিনি তার নাম কি?
জয়ন্তর কী নাম আছে,
আচ্ছা, মানে কতগুলো করেছে এরম কি পাওয়া গেল?
সে তদন্ত হবে, তদন্তে সব বেরিয়ে আসবে। আমরা কতগুলো জানতে পারলে তাহলে তো আমরা তদন্ত ব্যবস্থাই নিতে পারতাম।
এমনি ও কত জানালো যে
ও কিছু বলছে না, ও তিন চারটে পাঁচটা বলছে, গোটা পনেরো তো অবশ্যই মিনিমাম গোটা পনেরো হবে।
মানে গন্ডগোলটা কি শুধু ট্যাক্সেই নাকি মিউটেশনও এটা দিয়ে হয়েছে?
আর ট্যাক্স রিলেটেড তো মিউটেশন, ট্যাক্স না করে মিউটেশন করে নেওয়ার অর্থ তো সে মিউটেশন ফাঁকি হয়ে যাচ্ছে। সব তো ট্যাক্স মিউটেশন রিলেটেড ব্যাপার। ট্যাক্স না পে করে সে যদি মিউটেশন করে সেটা ফাঁকি হয়ে যাচ্ছে, মিউটেশনের টাকা লস হয়ে যাচ্ছে।
দাদা কি বলবেন, এরম একটা কর্মচারী হয়ে সরকারি ইয়েকে ধুলো দেওয়া।
সারা শুনুন, এইসব যারা করে তাদের তো কোনো জাতপাত ধর্ম কিছু হয় না। এরা করেছে, ধরা পড়েছে, তাকে দোষ স্বীকার করে লিখিয়ে নেওয়া হচ্ছে। তারপরে আমরা দোষ স্বীকার যেহেতু করছি আমরা শোকজ করবো যে তোমায় কেন টার্মিনেট করবো না। তারপরে আমরা এফআইআর আইনত ব্যবস্থা নেওয়ার জন্য, কারণ তদন্ত করার দায়িত্ব তো আমাদের না, আমরা তদন্ত করে বার করতে পারবো না। আমি তো একটা দোষী বলতে পারি, সব করতে পারি, কিন্তু দোষী সাব্যস্ত করাটার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, এবং সেই জন্য আমরা থানায় কমপ্লেন করবো। থানায় এসে তদন্ত করে যদি দোষী পায় তার যে আমাদের দেশের যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
ওনার কি উত্তর উত্তর যদি সন্তোষজনক না হয় তাহলে কি পুলিশকে জানানো হবে?
না না, উত্তর সন্তোষজনক তো সন্তোষজনকের কোনো প্রশ্নই নেই। ও তো বলছে আমি দোষ স্বীকার করছি, সেটাই ও লিখিত লিখিতভাবে দেবে।
আচ্ছা,
ও যাদের সঙ্গে করেছে তাদের সঙ্গে কি কথা বলবেন? মানে তারাই
না, তাদের কোনো কোনো কথাই বলবো না। ও ও এখন লোককে বিভ্রান্ত করছে, বিভিন্ন কথা বলে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেই প্রসেসে আমরা যাব না, পুলিশকে দিয়ে দেবো, পুলিশ দুধকে দুধ পানিকে পানি করে দেবে তদন্ত করে। এর আগে একজন এরকম জালিয়াতি করেছিল, ট্যাক্সের বিল নাকি জালিয়াতি করেছিল, সে জেলে আছে।
না,
এমনিতে কি মনে হলো, মানে ওরা যাদের সঙ্গে মানে যে যে পার্টিগুলো এসেছিল বাড়ির ট্যাক্স দিতে মিউটেশন করানোর জন্য, তাদের কাছ থেকে টাকা নিয়েছে নাকি শুধু ও ট্যাক্সের টাকাটা নিয়েছে?
না না, টাকা নয়, ট্যাম্পারিং করেছে, ইয়ে করে সে খাতায় তুলে দিয়েছে ট্যাক্সের ইয়ে টিয়ে, সেই সব করেছে, সেগুলো সব বেরিয়ে আসবে।
ডিপার্টমেন্ট
আমরা আমরা অন্যায় আমি কোনোদিন বরদাস্ত করি না, আমরা অন্যায় বরদাস্ত করব না। অন্যায় যে হবে সে শাস্তি পাবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমরা পুলিশকে তো ওখানে সবচেয়ে যারা তদন্ত করা, হ্যান্ড রাইটিং এক্সপার্ট, হ্যান ত্যান এসব তো করতে হবে, সেগুলো করে যারা দোষী সাব্যস্ত হবে তারা আইনত শাস্তি পাবে।
ডিপার্টমেন্ট
তার মানে সামনের সপ্তাহে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একশো
দাদা, ডিপার্টমেন্ট ইনচার্জকে কি কিছু ইয়ে করা হয়েছে?
ইনচার্জ কি করবে? ইনচার্জ তার রিপোর্ট দেবে, ইনচার্জের কি করার আছে? আপনার বাড়িতে আপনি থানার পুলিশ ইয়ে, আপনার বাড়িতে চুরি হয়ে গেলে আপনি কি করবেন? আপনি থানার আইসি, আপনার বাড়িতে চুরি হয়ে গেলে আপনি কি করবেন? সেরকমই তো ঘটনা।
ডিপার্টমেন্ট ইনচার্জ কি বলছে এরম কিছু ঘটনা?
হ্যাঁ, ইনচার্জ সবটাই তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে। আমি ডিপার্টমেন্টাল ইনচার্জ আলাদা করে কিছু বলতে পারবো না, পুলিশ তদন্ত করবে, পুলিশ তদন্ত করে সবটাই বার
আরও কেউ জড়িত আছে কিনা?
এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা?
করবে। হ্যাঁ, সবটাই বেরিয়ে আসবে।
ঠিক আছে, কে ব্যবস্থা নিতে বলা হচ্ছে, পুলিশ ইয়ে করবে।
তাছাড়া এটা
দেখুন, আমি গতকালকেও বলেছি, আবার আজকেও বলছি, যে এটা স্বীকার করেছে শুধুমাত্র তার একার এটা কাজ না। আমি আবার বলছি, কারণ একটা ফাইল রেডি করতে গেলে সেই ডিপার্টমেন্টে তিন চারটে টেবিল ঘুরে আসে। আর সবথেকে বড় কথা, যাকে নিয়ে কোনো কথা উঠছে না, আমি কেন বুঝতে পারছি না তাকে আড়াল করার ব্যবস্থা হচ্ছে কি না কর্তৃপক্ষ, ডিপার্টমেন্ট ইনচার্জ যিনি আছেন, লাস্ট সিলমোহরটা যার পরে সেখান থেকে সার্টিফিকেটটা হয়ে লাস্ট সিলমোহরটা যার পরে, যার তত্ত্বাবধানে পুরো দপ্তরটা চলছে, তিনি কেন এই ব্যাপারে বেশি আগ্রহী হচ্ছেন এবং তাকে কেন পৌর কর্তৃপক্ষ শোকজ করছেন না, কারণটা কি? মিউটেশন দপ্তর এবং ট্যাক্স দপ্তর, এই দুটো দপ্তরের যিনি ইনচার্জ আছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন হলো না? তাকে শোকজ করলে তিনিই তো উত্তর দেবেন, তার দপ্তরে কোন কোন টেবিলে কি কাজ হয়েছে না হয়েছে, কে ভুল করেছে কে সঠিক করেছে, উত্তরটা তো তিনি দেবেন। পৌর কর্তৃপক্ষ তো তার কাছে জানতে চাইবেন। যখন পৌরসভায় কোনো বড় ঘটনা ঘটে যায় তখন কিন্তু পৌর প্রধানের এগেনস্টে চিঠি আসে, আইনানুগ ব্যবস্থা, পৌর প্রধানকে হাজির হয়ে সেখানে জবাবদিহি করতে হয়। তাহলে এখানে একটা ডিপার্টমেন্টের ইনচার্জ তিনি বেকসুর খালাস হয়ে যাচ্ছে, আর একটা সামান্য অস্থায়ী কর্মচারী সে এত লক্ষ টাকা কেলেঙ্কারি করবে, সে একটা হয়তো কোনো কারণে চাপে পড়ে, আমার মনে হচ্ছে তাকে এমন হয়তো কোনো কিছু ভুলবশত বা চাপ সৃষ্টি করা হচ্ছে, সে বাধ্য হয়েছে সে নথি স্বীকার করে। আর সে যখন বলছে যে আমি সতেরোটা কেস করেছি, দুশো তিনশো টাকা নিয়ে এই কেস করেছি, এটা কখনো হতে পারে না। এক একটা মিউটেশনের এগেনস্টে যে অ্যামাউন্ট টাকা জমা পড়ে আপনারা সকলেই জানেন, কারো ভ্যালুয়েশন অনুযায়ী কুড়ি হাজার পঁচিশ হাজার যদি হয় তাহলে সতেরোটা কেসের এগেনস্টে কত টাকা জমা হতে পারে? আর এই দুশো তিনশো টাকা করে এক একটা কেসের রফা হয়ে এই কেস সলভ হয়ে যাবে, এটা কখনো হতে পারে না। নিশ্চয়ই এর পেছনে বড় কোনো রাঘব গোয়াল আছে, তাকে ধরা উচিত, পৌর কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।
চেয়ারম্যান বলছে যে পুলিশকে বলা হবে, পুলিশ যেটা দায় যেটা তদন্ত করে বের করবে, সে যে তাতে যেই দোষী হোক তার শাস্তি হবে।
তাহলে সেই ডিপার্টমেন্টের ইনচার্জের নামে কি কোনো এফআইআর হলো না কেন, বা তার বিরুদ্ধে কোনো শোকজ লেটার হলো না কেন? তিনি তো লাস্ট সিলমোহরটা দিচ্ছেন, পৌর কর্তৃপক্ষ তো তাকে দায়ভার দিয়ে রেখেছে দপ্তরটা ভালো মন্দ চালানোর জন্য, পৌরসভাকে সচল রাখার জন্য এবং পরিষ্কার রাখার জন্য। তাহলে তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে কেন, হচ্ছে না কেন, এবং তাকে কেন এই ব্যাপারে বেশি তদারকি করা হচ্ছে না, কারণটা কি?
বিষয়টা হচ্ছে আমরাও এটা শুনেছি, কিন্তু এটা তো এখনই প্রমাণ হয়নি সেই অর্থে। এখন এটা নিয়ে তদন্ত চলছে, পুর কর্তৃপক্ষ তদন্ত করছে। তদন্তর পরিপ্রেক্ষিতে যদি সঠিকটা উঠে আসে তখন এই বিষয়ে আরও বিস্তারিত বলা যাবে।
হ্যাঁ, তেরো হাজার আটশো মানে ধরো চোদ্দো হাজার টাকা যদি দিই তাহলে সামনের বছর আবার করতে হবে।
তবে এটা যদি হয়ে থাকে এটা কখনো কাঙ্ক্ষিত নয় এবং এর সঙ্গে যদি পৌরসভার কোনো কর্মচারী যুক্ত থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত পৌর কর্তৃপক্ষের, এবং পৌর কর্তৃপক্ষ যদি সেই পদক্ষেপ গ্রহণ করে আমরা পৌর কর্তৃপক্ষের পাশেই থাকব।
ধরো ওই আঠেরো হাজার টাকা
কারণ পৌরসভা ট্যাক্স ফাঁকি দিয়ে এবং পৌরসভার যে আয়ের উৎস সেই জায়গাটা বন্ধ করে দিয়ে কেউ যদি এই অসাধু কাজের সঙ্গে যুক্ত হয় তার বিরুদ্ধে যথাযথ যে বা যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তি হওয়া উচিত বলেই এটা আমরা মনে করি।
আপনার নামটা বলুন।
সৌরভ গাঙ্গুলি, হুগলি চুঁচুড়া।
কোন ইউনিয়নে?
পৌর মজদুর কর্মচারী ইউনিয়ন সিআইটিইউ।
হুগলি চুঁচুড়া পৌরসভার বেশ কিছু আমরা ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্পেসিফিক কিছু ব্যক্তি যারা ট্যাক্স দেয়নি, মানে যাদের ট্যাক্স ডিউ রয়েছে, অথচ তাদের দেখা যাচ্ছে মিউটেশন ক্লিয়ার হয়ে গেছে। আমাদের হুগলি জেলা বিজেপির কার্যালয়, যার আমরা বহু কালে আমরা ট্যাক্স মিটিয়ে রেখে দিয়েছি, অথচ আজ পর্যন্ত আমাদের মিউটেশন দেওয়া হচ্ছে না। সুতরাং হুগলি চুঁচুড়া পৌরসভা শুধু যে তৃণমূল পরিচালিত একটা পৌরসভা, দুর্নীতিগ্রস্ত একটা পৌরসভা, বিশেষ কিছু মানুষ যারা এই পৌরসভা থেকে সুবিধা পেয়ে থাকে, যারা কেবলমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত, এটাই এই পৌরসভা চিৎকার করে বলে দিচ্ছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, Pandua, Hooghly. Power point, G T road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি, থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.